হ্যালো বন্ধুরা, hamster Kombat-এ কিন্তু বড় একটা পরিবর্তন চলে এসেছে। তো hamster Kombat আমাদের পেমেন্টের উপর বড় একটা পরিবর্তন নিয়ে এসেছে। কি পরিবর্তন নিয়ে এসেছে সেটাই এই ভিডিওর শেষে এক্সপ্লেন করব, তাই অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবেন। তো এখন থেকে আপনি যখনই hamster Kombat open করবেন তখনই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে সিজন ওয়ান এবং সিজন টু সম্পর্কে কিছু বলা হয়েছে। দেখুন এখানে লেখা season one ends on September twenty, অর্থাৎ hamster Kombat-এর যে সিজন ওয়ান রয়েছে সেটা আগামী সেপ্টেম্বরের বিশ তারিখে শেষ হবে। বিশ তারিখের পর থেকে আপনি আর এখানে মাইনিং করতে পারবেন না। মাইনিং করলে সেটা সিজন টুতে চলে যাবে। এখন দেখাচ্ছি এই এয়ারড্রপে পেমেন্টের উপর কি পরিবর্তন চলে এসেছে। এর জন্য এয়ারড্রপ অপশনে চলে আসব। আমরা এতদিন জানতাম প্যাসিভ ইনকাম, আর্ন টাস্ক এবং ফ্রেন্ডসের উপর পেমেন্ট দিবে, কিন্তু নতুন আপডেটে দেখেন স্পষ্ট করে লেখা আছে all of your in game achievement will be converted into hamster token. অর্থাৎ hamster Kombat-এর যে অ্যাচিভমেন্টগুলো রয়েছে সেগুলোর ভিত্তিতে কিন্তু আপনি পেমেন্ট পাবেন। এখন এখানে কিন্তু প্যাসিভ ইনকাম, তারপর আর্ন টাস্ক এগুলোর কিন্তু দরকার নেই। এখন মেইন কাজ হলো এই অ্যাচিভমেন্টগুলো বাড়ানো। তাই পেমেন্ট নিতে হলে আপনাকে এই অ্যাচিভমেন্ট বাড়াতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই অ্যাচিভমেন্টগুলো কিভাবে বাড়াবেন। তো এর জন্য ক্লিক করব বাই স্ক্রিনে, তারপর এখানে সি অলের উপর ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অ্যাচিভমেন্ট রয়েছে। এই অ্যাচিভমেন্টগুলো যত নিতে পারবেন তার উপর ভিত্তি করে পেমেন্ট করবে। এই অ্যাচিভমেন্টগুলো বাড়ানোর জন্য মাইন অপশনে চলে আসবেন। এখানে দেখেন প্রচুর পরিমাণে কার্ড রয়েছে। এই কার্ডগুলো আপনি আপডেট করবেন। এই কার্ডগুলো আপনি যত আপডেট করবেন তত আপনার মাইনিং স্পিড বাড়বে এবং আপনার অ্যাচিভমেন্টগুলো আনলক হবে। তো আপনার যত বেশি অ্যাচিভমেন্ট থাকবে তত বেশি আপনি এয়ারড্রপ জিতবেন।